ratargul থেকে সবাইকে স্বাগত। একটা বিশেষ উদ্দেশ্যে আমরা ভিডিওটা করছি। আসলে এই শান্ত পরিবেশে তখন এখানে এসে আসলে কথা বলবো এটা আমরা ভাবি নাই, কিন্তু এখন কথা বলছি। এই যে ratargul, এই ratargul এরকম একটা বন ছিল। এইখানকার যারা আশপাশের গ্রাম, গ্রামের মানুষ, মানুষের জীবিকা ছিল এই এই বনটার উপর নির্ভর করত। কেউ মাছ শিকার করত, কেউ এখান থেকে খড়ি সংগ্রহ করত, বিক্রি করত। এটা যে একটা পর্যটন কেন্দ্র, এত বেশি সারা দেশে পরিচিতি এবং এই বন নিয়ে এত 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 পর্যটক প্রতিদিন আসছেন সারা দেশ থেকে এবং বিদেশ থেকে অনেক মানুষ আসছেন ঘুরতে। এই বন নিয়ে এখন নানা ধরনের গবেষণা হচ্ছে, এখানকার প্রাণ প্রকৃতি, প্রাণ বৈচিত্র্য নিয়ে অনেক কথা হচ্ছে। এটা জনপ্রিয় করার পেছনে কয়েকজন মানুষের বড় অবদান আছে। তার মধ্যে দুই হাজার বারো সালের পর্যটন দিবসে দৈনিক প্রথম আলোতে একটা ছবি প্রকাশিত হয়, এই রাতারগুলের ছবি। তারপর থেকেই মূলত এই রাতারগুলটা সারা দেশে পরিচিতি বাড়তে থাকে এবং পর্যটক আসতে শুরু করে। এখানের গ্রামবাসীরাও সেটা স্বীকার করেন এবং গ্রামবাসীরাও মনে করেন তাদের বড় একটা প্রভাব ফেলেছে এই ছবিটা এবং তাদের জীবিকার উপর, তাদের যে জীবন জীবিকার সবকিছু পরিবর্তন এনেছে ওই ছবিটার একটা বড় ভূমিকা আছে। ছবিটা প্রকাশিত হয়েছিল দৈনিক প্রথম আলোতে এবং ওই ছবিটার কারিগর ছিলেন আনিস মাহমুদ, আমাদের আমার সহকর্মী এবং সিলেট অফিসে উনি কর্মরত আছেন, প্রথম আলোর আলোকচিত্রী। আনিস ভাই, সেই ছবির প্রেক্ষাপট যদি আপনি বলেন।
আসলে সেদিনের ছবিটা না আসলে আমি জানতাম না যে এই এখন হচ্ছে এটার নাম হচ্ছে ratargul বন। তো আসলে কিন্তু আগে এটা নামটা ছিল, ভালো আছেন, thank you, কথা হবে। তো আগে যখন আমরা প্রথম আসলাম তখন কিন্তু আমরা যখন বনে ঢুকলাম, তো বনে ঢুকলে আসলে এই বন যে ratargul বন, এটা কিন্তু ratargul নামে ছিল না, গ্রামটার নাম ratargul ছিল।
ওকে,
হুম, তো এই বনের নাম বলা হতো যে এটা হচ্ছে কৈয়ার বিল, কই মাছ। হ্যাঁ, তো কই মাছ এটাতে বেশি পাওয়া যেত এই এলাকাটায়, তখন হচ্ছে কৈয়ার বিল নামে পরিচিত। এবং আজ থেকে যারা এই যে আমাদের এখানে সোনা ভাই আছেন বা আরো যারা আছেন, ওনাদের জেনারেশনটা কিন্তু কৈয়ার বিল নামেই এটাকে চিনত। তো এটা একটা বন বিভাগের জায়গা। বন বিভাগও আসলে জানতো তাদের গোয়াইনঘাট উপজেলায় একটা বন আছে, কিন্তু বনটা যে এরকম একটা এনভায়রনমেন্ট বা এরকম একটা পরিবেশ বা এটা একটা জলার বন, ওই হিসেবে তাদের কাছে কিন্তু কোনো ধরনের কোনো ইয়ে ছিল না। এবং আমরা দুই হাজার বারোর সেপ্টেম্বরে যখন আসলাম, চব্বিশ সেপ্টেম্বর আসলাম আমরা, একটা টিম, পরিবেশের একটা টিম, এবং আমার এক সহকর্মী, আমার বড় ভাই আশরাফুল কবির আশরাফ ভাই, যে কিনা এই বনকে নিয়ে আসলে অনেক বনের পক্ষে লড়েছে বা মানুষের পক্ষে লড়েছে।
আচ্ছা,
তো আমরা একসাথে যখন কাজ করি, কাজ করতে করতে যে বিষয়টা হয়েছে যে আমরা ছবিটা যখন প্রথম আলোতে দুই হাজার বারোর সেপ্টেম্বরের পর্যটন দিবসে ছাপা হলো, তো সারা দেশব্যাপী আসলে ছবিটা একটু আলোড়ন সৃষ্টি করলো এবং আমি নানাভাবে কোনো না কোনোভাবে ওই দিন মানে খুবই উৎসাহ পেতে থাকি। কিন্তু যখন ছবিটা ছাপাইলো তখন এরপর থেকে কিন্তু এখানকার পরিবেশটা আস্তে আস্তে চেঞ্জ হওয়া শুরু করলো। যেমন মানুষ আসতে শুরু করলো, রাইট, যে সারা দেশ থেকে মানুষ, এবং সারা দেশ থেকে মানুষ এরকম আসছে, মানুষ ফোন দিয়ে বা কথা বলার ট্রাই করছে যে আসলে অনেকে বিশ্বাস করছিল না।
মানে মানুষ আসতে শুরু করছে,
হ্যাঁ, এবং আমি যদি একটু বলি, আমাদের হাউজের কথাই বলি, আমরা যখন প্রথম আমার ছবিটা লিড করে তখন হচ্ছে রাজীব হাসান ভাই ছিলেন ওইটার দায়িত্বে মেকিং এর দিকে, কিন্তু উনি কোনো না কোনোভাবে ratargul Swamp Forest, হ্যাঁ আমি বলছিলাম, কিন্তু উনি কোনো কিছু পাচ্ছিলেন না, ইনফরমেশন পাচ্ছিলেন না।
সার্চ করছে, ইনফরমেশন গুগলে ইনফরমেশন পাচ্ছেন।
আসলে কি আসলে আমার ছবিটা আমার তোলা কিনা, এটাও একটা প্রশ্ন ছিল।
আচ্ছা,
এবং এই প্রশ্নগুলো কিন্তু এখন পাঠকেও আমাকে অসংখ্য পাঠক করেছে যেটা আসলে কি বাংলাদেশের ছবি, আসলে কি সিলেটের ছবি, তো বিশ্বাসযোগ্য ছিল না। তো আসলে এটা সিলেটের ছবি এবং রাতারগুলের ছবি, তখনই আসলে ratargul নামটা হয়।
মানে আপনি ওই যে পর্যটন দিবসে যে আপনার ছবিটা গেল, ছবির সঙ্গে কি ছিল?
ছবি জাস্ট ছবি ছিল এবং হচ্ছে সারা দেশের একটা পর্যটনের নিউজ ছিল, শরীফুল হাসান ভাইয়ের একটা নিউজ ছিল, ওইটার সাথে মূল ছবিটা ছিল আমার, বাট ratargul নিয়ে কোনো রাত হ্যাঁ প্রথম পাতায় জাস্ট ছবিটা, কিন্তু ratargul নিয়ে কোনো প্রতিবেদন ছিল না ওদের, জাস্ট ছবিটা ছিল এবং প্রতিবেদন ছিল যে হ্যাঁ রাইট, ক্যাপশন ক্যাপশন ছিল যে সিলেটের গোয়াইনঘাট উপজেলার ফতেপুর ইউনিয়নের ratargul বন, হ্যাঁ ratargul এলাকার বন, এইভাবে ক্যাপশনটা ছিল।
আচ্ছা আচ্ছা, এটা প্রথম পাতায় ছাপা হয়েছে। আচ্ছা, ক্যাপশন ছিল, ক্যাপশনে কি ছিল?
এবং এখানে আস্তে আস্তে মানুষের একটা আগ্রহ ছিল।
আপনি কি ওই সেপ্টেম্বরে প্রথম আসছেন এইখানে এবং প্রথম বন দেখা?
ওই সেপ্টেম্বরে প্রথম আমার আসা, প্রথম বন দেখা।
আচ্ছা, তার মধ্যে ছবিটা যখন প্রকাশিত হলো তারপরে মানুষও আসলে আগ্রহী হলেন এবং আসতে শুরু করলেন।
হ্যাঁ, মানুষ আসলে আসা শুরু করলো এবং মানুষ যখন আসা শুরু করলো তখন আসলে আরো তখন তো আসলে আসলে অনেক মিডিয়া বা অনেক গণমাধ্যম কর্মী অনেকেই এটাকে নিয়ে তখন আরো আরো পজিটিভলি ইয়ে করে নিউজ হওয়া শুরু করলো।
আচ্ছা, তখন তখন নিউজ হতে শুরু করলো এবং ফিচার ফিচার অনেক ফিচার।
এবং হ্যাঁ, তবে আমাদের একটা আমরা শুধু কি প্রথমত ছবি সেপেই কিন্তু আমরা এখান থেকে চলে যাইনি, আমরা চেষ্টা করেছি যে যেহেতু এটা বন, মানুষ যখন আসবে বন মানুষকে কিন্তু মানুষ কিন্তু বনকে ধ্বংস করতেও পারে, রক্ষা করতে পারে।
আচ্ছা,
আমি গাছ কাটতেও পারি, গাছ রোপণ করতেও পারি। তো মানুষের অবচেতন মন থেকে যারা বেড়াতে আসে তারা আসলে এটাকে পিকনিক স্পট মনে করা শুরু করলো, যে অতিরিক্ত লাউড সাউন্ড, গান গান বাজনা, তো এই জিনিসগুলো যাতে না হয় বনের মধ্যে।
হুম হুম হুম
কারণ আপনি প্রকৃতিতে বেড়াতে আসেন, এখানে বেড়াতে আসবেন, অবশ্যই আপনি বানর দেখতে পাবেন, হয়তো আপনি বানর দেখেছেন, কিন্তু ঠিক একটু পরে যারা আসলে ওরা কিন্তু বানর দেখতে পারেনি, বানররা কিন্তু ওনাদের দেখছে।
হুম হুম
কারণ কি, ওনারা বেশি লাউড করছিল, চিল্লাচ্ছিল।
বেশি বেশি শব্দ,
তো আমাদের কথা হচ্ছে যে এখানে আসবেন, প্রকৃতি উপভোগ করেন করেন, কিন্তু এখানে কোনো লাউড করতে পারবেন না। কারণ আপনি এখানে আসছেন হচ্ছে আপনি জীববৈচিত্র্য দেখতে, সো আপনি এখানে এসে হ্যাঁ, তো আমরা আমাদের ভয়েসটা ছিল এরকম যে যখন ছবিটা ছাপা হলো তখন আমরা মনে করলাম যে আমাদের এই বন আমাদের আসলে আমার বন বনের কাছে আমার দায়বদ্ধতা আছে।
হুম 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 প্রকৃতির একটু সান্নিধ্য পেতে। হ্যাঁ,
ওই দায়বদ্ধতা থেকে ওই ব্যক্তিগতভাবে আমরা শুরু করলাম যে আমরা আসলে বনের পক্ষে কিছু করি।
তার মধ্যে আপনারা সংরক্ষণটাকে একটা গুরুত্ব দিয়েছেন এবং এইখানে পরিবেশ, এই, এই জীববৈচিত্র্য সম্পর্কে পার্শ্ববর্তী এলাকার মানুষকে আপনারা বুঝিয়েছেন কিভাবে সংরক্ষণ করা যায়, তারপরে একটা আন্দোলনের মতো, এবং বিভিন্ন এনজিও কাজ করছে।
রাইট রাইট হ্যাঁ সেটাই আমরা চাইছি যে আমরা চাচ্ছি আমরা চাচ্ছিলাম যে এখানে এনজিও না শুধু, এখানে হচ্ছে মূল থাকবে গ্রামের মানুষ, গ্রামের মানুষরাই যে এই বনকে লাল রক্ষা করবে।
হুম হুম। আচ্ছা, রক্ষা করবে, হ্যাঁ।
কারণ ওনাদেরকে যদি আমরা বোঝাতে পারি, অ্যাওয়ারনেস বিল্ড আপ করতে পারি, আমার মনে হয় বিশ্বাস যে নৌকা যখন যারা উঠবে অ্যাটলিস্ট ওরা বিরিয়ানির প্যাকেটটা খেয়ে যাতে পানিতে না ফেলে, এটা যদি মাঝি বলে দেয়, সো এটা অনেকে অবচেতন মন থেকে করে।
হুম হুম হুম, আর পানিতে না।
কিন্তু হ্যাঁ, আমরা এই কয়েক বছরে কিছুটা পজিটিভলি পেয়েছি যে অনেকেই সচেতন হয়েছেন কিন্তু।
হুম হুম। ওকে, ধন্যবাদ আনিস ভাই। আহ, আসলে আনিস ভাইয়ের কথা শুনলে বোঝাই যায় না যে মাত্র আট বছর আগে আগেও এই বনটা এরকম পরিচিতি ছিল না বা এরকম চিনত না মানুষ। এখন গুগল করলে বা ratargul নামটা শুনলে মনে হচ্ছে যে কত কত অনেক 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 বছর থেকে মনে হয় যে আসলে পর্যটকদের কাছে পরিচিত এবং মানুষ আসলে বন সম্পর্কে জানে, এরকমই মনে হয়। কিন্তু আসলে মানে মাত্র আট বছর আগে এই বন সম্পর্কে মূলত আসলে জনসাধারণ বা সারা দেশের মানুষ আসলে জানতে পারে প্রথম, সেটাও আনিস ভাইয়ের ছবির মাধ্যমে। প্রথম আলোতে যে ছবিটি প্রকাশিত হয়েছিল পর্যটন দিবসে দুই হাজার বারো সালে। ধন্যবাদ সবাইকে।